হ্যালো ভিউয়ার্স, যারা নতুন করে ব্যবসা করছেন কিন্তু সঠিক পণ্যটি সঠিক জায়গা থেকে ক্রয় করতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমি দেখাবো হচ্ছে একদম আপডেট যে ফর্মাল জামাই প্যান্ট যেটাকে বলে, আপডেট কিছু জামাই প্যান্ট কালেকশন আছে, সেটা একটু আমি আজকে এই ভিডিও দেখানোর চেষ্টা করব। তো এটার ভিতরে কিন্তু অনেক কালার হয়, আমি একটু একটা একটা করে দেখাই। এটা হচ্ছে আপনার জামাই প্যান্ট, এর বর্তমানে কিন্তু এগুলো হিউজ পরিমাণ রানিং। প্রত্যেকটা প্যান্ট একদম চায়না মাস্টার কপি করা, একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফুল স্টিচ থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো কারণে বিক্রি করতে না পারে সেক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং প্রত্যেকটা কিন্তু ক্রস পকেট থাকবে, এভাবে প্রত্যেকটা ক্রস পকেট থাকবে। এবং আপনার জিপারের কথা বলি, জিপার কিন্তু অরিজিনাল এক্সপোর্টার, একদম ফ্রি। আর এটা কিন্তু প্রত্যেকটা সাইজ থাকবে আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ। এটার ভিতরে কালার হবে আট থেকে দশটা কালার হয়। আর বিশেষ করে এই ধরনের কালারটাই রানিং বেশি। প্রত্যেকটা প্যান্টে কিন্তু এভাবে লোগো থাকবে, প্রত্যেকটা লোগো থাকবে। আর একটা হচ্ছে আপনার এভাবে বাটন থাকবে। আমি একটু ভিতর সাইডটা একটু দেখাই। ভিতর সাইডটা হচ্ছে আপনি এভাবে প্রত্যেকটা কিন্তু আপনার ইলাস্টিক দেওয়া থাকবে এবং ভিতরে সেটিং পকেটিং করা পকেটিং থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এগুলো আমি সাইজ থাকছে আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ, একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ। আমি আর একটা কালার দেখাই, এই একটা কালার, এই দেখেন এই একটা কালার। প্রত্যেকটা প্যান্ট কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সাইজ, রং, কস, ব্লুস্কস সব গ্যারান্টি। প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ থাকবে। আমি একটু সামনের সাইডটা দেখাই। সামনের সাইডটা হচ্ছে আপনার প্রত্যেকটা কিন্তু এভাবে ক্রস পকেট থাকবে, প্রত্যেকটা ক্রস পকেট থাকবে এবং প্রত্যেকটা ফুল একদম আপনার ফুল রাবার স্টিচ থাকবে, একদম ফুল স্টিচ থাকবে। এগুলো কিন্তু একদম ভুসকা, তারপরে রং কস একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো কারণে বিক্রি করতে না পারে সেক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন নিই। আমি আর একটা কালার দেখাই একটু ব্ল্যাকের ভিতরে, এই যে একটা কালার, এটা হচ্ছে একই স্টাইল থাকবে প্রত্যেকটা, কিন্তু এভাবে বন পকেটে কিন্তু প্রত্যেকটা বাটন থাকবে, রিপিট থাকবে এভাবে। আর প্রত্যেকটা পকেট কিন্তু অনেক বড়, এই যে ক্রস পকেট, ক্রস পকেট এই যে একদম অনেক বড়। হ্যাঁ, আর এটা হচ্ছে প্রত্যেকটা আপনার সাইজ আঠাশ থেকে পঁয়ত্রিশ এবং ফুল স্টিচ থাকবে, একদম রং কস ভুসির গ্যারান্টি। আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই একটা কালার, এর ভিতরে অনেক কালার হয়। এই জামাই প্যান্টের ভিতরে কিন্তু আপনার অনেক, বর্তমানে কিন্তু এটার ভিতরে অনেক ফেব্রিক্স আছে, এগুলো কিন্তু একদম অরিজিনাল যে চায়না ফেব্রিক্স, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কোনো সমস্যা হলে আমরা ডাইরেক্ট রিটার্ন নেব। আর এগুলা সারা বাংলাদেশে বর্তমানে হিউজ পরিমাণ চলতেছে। আর আরেকটা কথা হচ্ছে প্রত্যেকটা প্যান্ট কিন্তু আজকে একদম ধামাকা অফারে দেবো। এই যে এত সুন্দর সুন্দর জামাই প্যান্ট মাত্র wholesale price, আমরা তো খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। এটা wholesale price দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর formal pant wholesale price মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামাই প্যান্ট। আমি আরও একটা কালার দেখাই, এই যে একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটা প্যান্ট আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ, একদম রেগুলার সাইজ। আর এটা প্রত্যেকটা ক্রস পকেট থাকবে এবং সামনে এভাবে লোগো থাকবে, প্রত্যেকটা মানে লোগো থাকবে এবং ভিতর সাইডটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ, মানে হান্ড্রেড পার্সেন্ট একুরেট পকেটিং, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং প্রত্যেকটা সেটিং থাকবে। আর একটা কথা হচ্ছে ভিতরে এভাবে প্রত্যেকটা পাইপিং করা থাকবে, একদম চায়না মাস্টার কপি করা, শুধু কাপড়টা শুধু চায়না, ফিটিংটা আমাদের, একদম চায়না মাস্টার কপি করা। আর এগুলো wholesale price দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ফর্মাল মানে জামাই প্যান্ট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ফর্মাল জামাই প্যান্ট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ভিতরে কালার হয় সাত থেকে আটটা। আর একটা কথা হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে Tanvir pant fair, Noor super market, এগারো নম্বর গল্লি, তিনশো একানব্বই নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। সারা বাংলাদেশ থেকে যদি আমাদের শপে আসতে চায় সেক্ষেত্রে হচ্ছে ঢাকা সদরঘাট আসা ওয়াইজঘাট আসবে, ওয়াইজঘাট আসার পরে নৌকা পার হয়ে আলম মার্কেটের সামনে আসবে। আলম মার্কেটের সামনে আসার পরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যারা চিনবে তারা সরাসরি চলে আসবে। আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ, রং কস ভুসকা কিন্তু গ্যারান্টি, প্রত্যেকটা কিন্তু ফুল রাবার স্টিচ থাকবে। হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার আছে, এত সব কালার তো আর এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা একে একে সব কালেকশন দেখাতে পারবো। এটা হচ্ছে আপনার চায়না জামাই প্যান্ট বলে, আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু মানে হিউজ পরিমাণ রানিং। আশা করি যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবে তারা অবশ্যই লাভবান থাকবে। আর এক একটা প্যান্ট পাইকারি সেল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা শপিং মল মানে খুচরা শপিং মলে, এবার সারা বাংলাদেশের যে ভালো ভালো শপিং মল আছে এখানে এক হাজার বারোশো মানে এগারোশো পঞ্চাশে বা বিক্রি করতে পারবে, মানে ফিফটি ফিফটি লাভবান থাকবে। আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিলে ফিফটি পার্সেন্ট লাভবান থাকবে। ভিডিও আর বাড়ালাম না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।